দিনহাটায় বিজেপির কর্মী মিটিং চলাকালীন ভাং*চুর ও মন্ডল সভাপতির গলায় চাকু মারার অ*ভি*যোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় দুপক্ষের তিনজন গুরুতর আ*হত হন। তিনজনই দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার দুপুরে বিজেপির মন্ডল সভাপতি ঈশ্বর দেবনাথের বাড়িতে বিজেপির খুলি বৈঠক ছিল। খুলে বৈঠক চলাকালীন অতর্কিতে হামলা চালায় তৃণমূল বলে অ*ভি*যোগ। ছুরি এবং চাকু নিয়ে আঘাত করে কর্মীদের উপর। ঘটনাস্থলে চেয়ার এবং কর্মীদের বাইক ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনায় আ*হত হয় ঈশ্বর দেবনাথ ও সংশ্লিষ্ট এলাকার বিজেপির সম্পাদক অর্জুন চক্রবর্তী। ঘটনাস্থলে তৃণমূল আমির আলম গুরুতর আ*হত হয়। বিজেপির অ*ভি*যোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেসের আমির আলম। তিনি বলেন, ঝুড়িপাড়া এলাকা দিয়ে আমরা কয়েকজন মিলে আসছিলাম, সেই সময় বিজেপির কর্মীরা আমাদের পথ আটকায় এবং মারধর শুরু করে। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় দিনহাটা থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে পুলিশ।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন nine six seven nine nine four one one nine nine অথবা nine seven three three one three eight two five two এই নম্বরে।
সাধারণ সভা ছিল মণ্ডল সভাপতির বাসভবনে। আমরা সেখানে মিটিং যখন শুরু করেছি, মিটিং চলাকালীন অবস্থায় তৃণমূল কংগ্রেসের পঁচিশ তিরিশ জন হারমাত বাহিনী, আব্দুল মান্নান, ছাত্রনেতা আমির আলম এবং কমিশনার সমীর সরকার সহ এদের উপস্থিতিতে আমাদের উপরে অতর্কিতে বোম বন্দুক থেকে শুরু করে ঘোষালি দা বলম নিয়ে হামলা চালায়। তাতে আমাদের মণ্ডল সভাপতি গুরুতর জখম হয়েছে, ওনাকে ওটিতে নেওয়া হয়েছে, ওনার এখন অপারেশন চলছে। এই যে আপনারা দেখছেন, আমাকেও কোপানো হয়েছে এবং আমাদের আরও দুইজন সহকর্মীকে কোপানো হয়েছে।
তৃণমূলের অ*ভি*যোগ রয়েছে তাদের
এমনকি পুলিশের উপস্থিতিতেই ঘটনা ঘটেছে, পুলিশ ছিল নীরব দর্শক।
অ*ভি*যোগ রয়েছে তৃণমূলেরও কয়েকজন অসুস্থ রয়েছে তাদের।
তৃণমূলের ওটা পুরোটা ওদের গেম প্ল্যান আছে। ওরা পিপে পি প্ল্যান করে একদম হামলা চালানোর পরে যাতে ওদের উপরে দায় না চাপে তার জন্য নিজেরাই নিজেদের ক্ষতি করে এই ধরনের নাটক করছে। আসলে তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মাটি ছড়ে গেছে। যে কোনো মূল্যে বিজেপির সভা সমাবেশ আটকাতে হবে। সভা সমাবেশ মিছিল বন্ধ করার জন্য এটা মরিয়াভাবে একটা শেষ চেষ্টা করছে।
কি নাম আপনার?
আমার নাম অর্জুন চক্রবর্তী।
মিটিংটা কোথায় হচ্ছিল?
মিটিংটা হচ্ছিল মণ্ডল সভাপতি বাসভবন, ঝুড়িপাড়া পাঁচমাথার মোড়ে।
আমরা জানি না, পনেরো নম্বর ওয়ার্ডের দিক দিয়ে আমরা আসছিলাম, আমরা কয়েকজন ভাই মিলে আসছিলাম বাইকে করে। কিছু লোক, বিজেপির লোক রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল। ওই দিক দিয়ে আসার সময় ওরাও জানে আমরা তৃণমূল কংগ্রেস করি, সেই হিসেবে আমাদেরকে ইট এবং পাথর দিয়ে ছোড়া শুরু করলো। করে আমাদের বাইক তৎক্ষণাৎ ওখানে আমরা দাঁড়া করালাম। যাই হোক, ওরা তখন আরও কিছু লোক এসে আমাদের উপরে চড়া হয়, আমাদেরকে এভাবে মারধর করে আমরা হসপিটালে চলে আসলাম।
আপনার নাম? আমির আলম।
তো তারা জানে, তৃণমূল কংগ্রেস জানে যে তারা রাজনৈতিকভাবে দেউলিয়া, তারা মানুষের ভোটে তারা জিততে পারবে না, সাধারণ মানুষ এদেরকে ভোট দেবে না, কারণ এই চোর তৃণমূলকে কেউ ভোট দেবে সেটা তারা বুঝতে পারছে। আর সেই কারণে উন্নয়ন মন্ত্রী পাগল হয়ে পাগল হয়ে গিয়েছে। এইসব পাগলামি করে লাভ নেই। আর যারা হারমাদগিরি করছে, আমি পরিষ্কার তাদের কাছে বার্তা দিতে চাই, লোকসভা ভোটের পরে এই মন্ত্রী তো দিনহাটা থাকবে না, কিন্তু আপনাদের হয়তো থাকতে হবে, কিন্তু পরবর্তীতে আপনাদের কী ব্যবস্থা হবে সেটা হয়তো সামনের দিনে আপনাদের ভবিষ্যৎ খারাপ আছে সেটা বুঝতে পারা যাবে।